ঝড় ওঠার আগে পরিবেশটা সবসময় শান্ত হয়ে যায়, কিন্তু ঝড় যখন ওঠা শুরু করে তখন কিন্তু ঝড় থামতে চায় না। হ্যালো বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, যেহেতু বরবাদের এখন কোনো অফিসিয়ালভাবে কিছু আপডেট ঘোষণা হয়নি যে কবে কি আসবে, আমরা সবাই জানি যে টিজারটাকেই ফার্স্ট টিম ড্রপ করার চেষ্টা করা হচ্ছে, মানে টিমের মানে এতখানি প্ল্যান রয়েছে যে সেকেন্ড লুক আসার আগে টিজারটাই তারা ড্রপ করবে সেকেন্ড লুকের আগে। তো ততদিন পর্যন্ত একটু তো সবাই সাইলেন্সই রয়েছে, এটা আমরা বলি আর না বলি। যেটা বললাম যে ঝড় আসার আগে তো পরিবেশটা শান্তই থাকে, কিন্তু ঝড় যখন ওঠা শুরু হয় তখন থামতে চায় না। তো এরকমটাই হবে বরবাদের সঙ্গে, মানে বরবাদ সিনেমাটা যখন আপডেট অফিসিয়ালভাবে আমরা পেতে শুরু করবো তখন দেখবে সবসময় আপডেট আর আপডেট আপডেট আপডেট। যাই হোক, এখন যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা নিয়ে আমি যেহেতু কথা বলিনি তার জন্যই মনে হলো যে এই টপিকটা নিয়ে একটু আলোচনা করা যেতেই পারে। এবং তুফানের সময় আমি মনে হয় এরকম স্টার কাস্টিং নিয়ে কথা মানে বলেছিলাম। এই ভিডিওটা মানে বরবাদ সিনেমায় যে স্টার কাস্টিং আমরা এখনো পর্যন্ত অফিসিয়ালভাবে জানতে পেরেছি যে এরা সত্যি বরবাদ সিনেমায় অভিনয় করছে, তাদের সম্পর্কে একটু কথা বলি, মানে তাদেরকে নিয়ে একটু কথা বলাই যেতে পারে। এবং অনেক ফেসবুক পেজই দেখলাম যে এটা পোস্ট করেছে যে মানে এখনও পর্যন্ত লিড কাস্টে যারা যারা রয়েছে বরবাদ সিনেমা তাদের নাম দিয়ে ফটো দিয়ে এরকমভাবে তারা পোস্ট করেছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। যাই হোক, আমি সবার সম্পর্কেই কথা বলবো। প্রথমত আমরা জানি যে বরবাদ সিনেমার মেন যেই লিড সেটা হচ্ছে শাকিব ভাইয়া এবং ইধিকা পল। এছাড়াও যাকে আমরা এই সিনেমাটার মধ্যে অ্যান্টাগনিস্ট হিসেবে দেখতে পেতে চলেছি সেটা হচ্ছে Jisshu Sengupta for the first time against মানে অপোজিট অফ Shakib Khan, মানে শাকিব খানের অপোজিটে ফর the first time আমরা দেখতে পারবো যিশু সেনগুপ্তকে। আমরা মনে আছে আমার এখনো পর্যন্ত যে তুফান সিনেমার সময় একটা রটনা রটে গেছিল যে তুফানে নাকি যিশু সেনগুপ্তের একটা ক্যামিও থাকবে। হতেই পারে, এরকম অনেক সিনেমাই আমরা দেখি যে অনেকে বলে যে ক্যামিও থাকে, এই থাকবে, কিন্তু আলটিমেট হয় না। তো সেরকমই তুফান একটা রটনা রটেছিল, কিন্তু এইবারেও অনেকে ভেবেছিল এটা হয়তো রটনাই বা এটা হয়তো একটা রিউমার যে মানে বরবাদ সিনেমায় যিশু সেনগুপ্ত থাকবে, একটা রিউমারই, ঠিক আছে, মানে সত্যি নাও হতে পারে, কিন্তু না, বরবাদ সিনেমায় যিশু সেনগুপ্ত থাকতে চলেছে এবং অ্যান্টাগনিস্টের চরিত্রই I think play করছে। এছাড়াও আমরা দেখতে পারবো মিশা সওদাগর স্যারকে। মিশা সওদাগর স্যার রিসেন্টলি আমরা দেখলাম তুফানেও আমরা তাকে দেখতে পেয়েছি, তুফানেও সে শাকিব ভাইয়ার বিপরীতে মানে শাকিব ভাইয়ার ওইখানে মানে ইয়েতে ওই সার্কেলটার মধ্যে অভিনয় করেছে, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে পলিটিক্যাল অ্যাঙ্গেলটা ওই একটা মানে বিষয় ছিল। যাই হোক, তারপরে আমরা দেখতে পারবো শাহিদুজ্জামান সেলিম। শাহিদুজ্জামান সেলিমকে আমরা দেখতে পেয়েছিলাম লাস্ট হচ্ছে প্রিয়তমা সিনেমায়। প্রিয়তমা সিনেমায় ছিল সে, সুরঙ্গ সিনেমাতেও অভিনয় করেছিল। শহীদুজ্জামান সেলিম স্যারও থাকতে চলেছে এই সিনেমা। এবং সম্ভবত এই যে আপডেটটা পেয়েছিলাম, Shahiduzzaman Selim sir I think বরবাদে উকিলের কোনো একজন উকিলের চরিত্র প্লে করছে। এটা অনেকদিন আগের আপডেট, আমি পোস্টও করেছিলাম যে শহীদুজ্জামান সেলিমকে আমরা দেখতে পারবো একজন উকিল হিসেবে বরবাদ সিনেমাটার মধ্যে। I think ওই ক্যারেক্টারটাই তিনি প্লে করতে চলেছেন।
তারপরে যার নাম আসে তিনি হচ্ছেন আমার পার্সোনালি খুব ফেভারিট একজন অভিনেতা। তার অনেকগুলো কাজ দেখেছি হইচইতে, চরকিতে, তো আমার তো বেশ ভালো লেগেছে। রিসেন্টলি তাকে দেখলাম একটা অন্য চরিত্রে ব্ল্যাক মানি সিরিজে, রায়হান রাফি পরিচালিত যে ব্ল্যাক মানি, ওটাও আমি দেখছিলাম, ইয়েতে রিলিজ করেছে বঙ্গতে। তো এখানে একজন মানে খুবই অন্যরকম একটা ক্যারেক্টারে তাকে দেখতে পেলাম। তিনি হচ্ছেন ইন্তিখাব দিনার স্যার। ইন্তিখাব দিনার স্যারকে আমার দারুণ লাগে এবং I think for the first টাইমের জন্য আমরা শাকিব ভাইয়ের কোনো সিনেমা ইন্তিখাব দিনারকে দেখতে পারবো। আমি তো বেশ এক্সাইটেড তাকে শাকিব ভাইয়ের সিনেমায় দেখতে পাচ্ছি বলে। তারপরে যার নাম নেবো তিনি হচ্ছেন মানে তুফানের একটা গানে মানে রীতিমতো ফেমাস, দুষ্টু কোকিল গানে জাস্ট একটা ঝলকে, নদীর বুকে চর আমি কে তোর পর, আকাশ ভাঙা চাঁদের আলো বাঁধবো সুখের ঘর। ব্যাস, এটা বলতে না বলতে শাকিব ভাইয়া তাকে গুলি করে দিল, তার সিন শেষ। কিন্তু ওইটুখানি ওই 10 সেকেন্ড জাস্ট কাঁপিয়ে রেখে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়, সবাই তাকে নিয়ে চর্চা করা শুরু করে দিল। তিনি হচ্ছেন মানব সাচদেব। মানব সাচদেব বরবাদেও থাকতে চলেছে এবং তাকে কিন্তু দেখতে heavy handsome, heavy handsome. I think খুব ভালোভাবে তিনি অভিনয় করবেন, পারফরমেন্স দেবেন, এটারই আশা রাখছি। তারপরে যার নাম নেব তিনি আমাদের বাংলা সিনেমার একজন, মানে বাংলা সিনেমার বলবো না, সিরিয়াল বলা যেতে পারে, বাংলা সিরিয়ালের একজন অভিনেত্রী। সিনেমায় আমি জানি না কটা সিনেমায় কাজ করেছেন, কিন্তু বাংলা সিরিয়ালে তার নামটা বা তার ফেসটা খুবই মানে পপুলার, এটা বলা যেতে পারে। রিসেন্টলি অনেক সিরিজেও তাকে আমরা দেখেছি। তার নাম হচ্ছে রিয়া গাঙ্গুলি। তিনি কলকাতা থেকে রিয়া গাঙ্গুলি কিন্তু বরবাদ সিনেমায় অভিনয় করতে চলেছে। এছাড়াও যাকে আমরা দেখতে পারবো তিনি শাকিব ভাইয়ের বহু সিনেমায় বন্ধুর চরিত্রে বা কখনো ভিলেনের চরিত্রে অভিনয় করে এসেছে এবং আমারও পার্সোনালি খুব ফেভারেট, তিনি হচ্ছেন জায়েদ হাসান। জায়েদ হাসান ভাইয়া এই সিনেমাটায় অভিনয় করতে চলেছে। I think এটাও হয়তো কোনো রকমভাবে অ্যান্টাগনিস্টই হতে চলেছে। তো জায়েদ ভাইয়াকে আমি সত্যি কথা বলতে সেই প্রিয়তমার সময় ইন্টারভিউ করেছিলাম, জায়েদ ভাইয়ার সঙ্গে যখন কথা হয়েছিল, তো জায়েদ ভাইয়াকে প্রিয়তমার ওই ফার্স্ট যেই পোর্শনটা, এ কে রে তুই, মানে ওই প্রশ্নটা করা হয়েছিল, তারপরে বলেছিল আমি নিজের ঢাক নিজে পেটাই না, আমার পরিচয় পাবলিক দেবে আমি না, ওই সিনটা খুব মেমোরেবল হয়েছিল। যাই হোক, সেই সময় আমরা খুব কথা বলেছিলাম ওই সিনটা নিয়ে এবং ওই সিনটা জায়েদ ভাইয়ের ওই দৃশ্যটাই খুব ভাইরাল হয়ে গেছিলো। তো আবারও আমরা জায়েদ ভাইয়াকে দেখতে পারবো বরবাদ সিনেমায় শাকিব ভাইয়ের সঙ্গে, দেখা যাক কি হয়। তো এটাই ছিল টোটাল এখনো পর্যন্ত মানে till now official star cast যাদেরকে আমরা দেখতে পেতে চলেইছি বরবাদ সিনেমাটার মধ্যে। এছাড়াও আরও অনেকের নাম হয়তো পরবর্তীকালে রিভিল হতে পারে এবং এটা যেরকমভাবে মানে শ্যুট হচ্ছে সেটা নিয়ে তো আর প্রশ্ন ওঠে না, কারণ ওভার বাজেট হয়ে গেছে অলরেডি। এবং তার সঙ্গে সঙ্গে এত বড় একটা স্টার কাস্ট মানে খুব কম ছবিতেই হয়, যেহেতু একটা কমার্শিয়াল ছবি তো বড় স্টার কাস্ট তো হবে। এবং বুঝতেই পারছো জাস্ট মানে ভালো ভালো স্টার কাস্ট রয়েছে, ইন্তেখাব দিনার স্যার থেকে শুরু করে মিশা সওদাগর স্যার, তারপরে Manav Sachdeva, Zahid ভাইয়াও রয়েছে। তো একটা বড় স্টার কাস্ট নিয়ে কিন্তু ভাই ইয়ে হতে চলেছে, মানে বরবাদ শ্যুট হয়েছে। এবার দেখা যাক, অলরেডি 30 তারিখে ক্যামেরা ক্লোজ হওয়ার কথা, কি হয় এটাই দেখার বিষয়। কারণ আমরা খুব শীঘ্রই কিন্তু টিজারের আপডেট পাবো, টিজার কিন্তু সর্বপ্রথমে আসবে এবং সেটারই প্ল্যান করা হচ্ছে। তোমরা কি নিয়ে এক্সাইটেড এবং স্টার কাস্টিং নিয়ে তোমরা কি বলতে চাও, মানে বরবাদের যে এত বড় একটা স্টার কাস্টিং, এটা নিয়ে তোমরা কি বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করো রেগুলার আপডেটের জন্য। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ পরিবারের সদস্যটাকে আমি অনেক বড় দেখতে চাই। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।